খেলোয়াড় সাকিবকে আমি ভালোবাসি, সে যে দলই করুক না কেন আমি সারা জীবন খেলোয়াড় সাকিবকে ভালোবেসে যাব।
নাহিদ রানার বিষয়টা আপনি দেখেন, 150 পার আওয়ার কিলোমিটারে বল করে, এখন সে নাহিদ রানা কোথায়, লাইনে ঠিক নাই।
cricket এ খারাপ সময় আসি, সবসময় থাকবো ভাই।
যেমন আপনি মাহিদুল ইসলাম অঙ্কন বলছেন, আপনি এক ম্যাচ ভালো খেলবেন, এক ম্যাচে একটা 100 করবেন, পরের ম্যাচে আপনি মনে করেন ডাক মারবেন একটা না লাগাতার, এটা তো আর কোনো খেলা না। আপনি এভারেজে প্রত্যেক ম্যাচে 30 রান করে করেন, তাহলে তো হয় নাকি?
cricket এ খারাপ সময় আসি, সবসময় থাকবো ভাই। পিচ নিয়ে আমি কিছু বলতে পারবো না ভাই, কারণ আমি তো ভাই বিশেষজ্ঞ না, আমি খেলা দিই cricket ফ্যান ভাই, অত অত গভীরে যেতে চাই না ভাই। পিচ নিয়ে আমি আর কিছু বুঝিও না জানিও না ভাই, খেলা দেখতে আসি, খেলা দেখতে যাবো ভাই। আর আসলে অনেকে বলতেছিল খেলা দেখতে যাইস না, মায়ের খাইতে পারো।
আজকে গেম চেঞ্জার কে হতে পারে?
গেম চেঞ্জার ভাই, সবাইকে ভালো খেলতে হবে, একজন ভালো খেলবে না, সবাইকে ভালো খেলতে হবে, ভালো খেলে বাংলাদেশ জিতবে।
খেলোয়াড় সাকিবকে আমি ভালোবাসি, সে যে দলই করুক না কেন আমি সারা জীবন খেলোয়াড় সাকিবকে ভালোবেসে যাব। অবশ্যই বাজে বাজে ইম্প্যাক্ট করছে।
জি অবশ্যই, এই জন্য
সাকিব আল হাসান থাকলে bowling, batting, ফিল্ডিং এবং মানে ভালো একটা খেলোয়াড় মানে থাকে আর কি, মানে বাংলাদেশ দলের অন্যরকম একটা সাপোর্ট থাকে।
আমরা তাহলে 13 জন প্লেয়ার পেতাম।
সেই ক্ষেত্রে সাকিব নেই, তো বাংলাদেশ দলের জন্য অনেক মানে আপসেটের বিষয়।
আপসেটের বিষয়টা।
সেই ক্ষেত্রে সাকিব চাই যে সাকিব আবার বাংলাদেশ দলে খেলুক। হ্যাঁ, সৌম্য সরকারের সুযোগ দেওয়া উচিত। সৌম্য সরকার অনেকদিন পর জাতীয় দলে আসছে, তার মানে সে দেখছি এনসিএল cricket এও ভালো পারফর্ম করছে। আশা করি সৌম্য সরকার ভালো খেলবে বাংলাদেশ দলের জন্য।
আপনি এক ম্যাচে 50 করলেন, আর এক ম্যাচে মনে করেন দলের হাল ধরতে পারলেন না, তাহলে তো আর ভাই এটা কোনো খেলা হইলো না। মাহিদুল ইসলাম অঙ্কন, আমরা যে এখানে মাহিদুল ইসলাম অঙ্কন আগাই রাখবো এমনটা না, আমরা 2 থেকে 5 ম্যাচ দেখবো, তার খেলার ধরন বুঝবো, তারপরে হ্যাঁ সে অনেক ভালো একটা প্লেয়ার, আমরা তাকে চিনি, সে বিপিএল অনেক ভালো করে এবং তার বিপিএল এ খুব একটা মনে হয় সম্ভবত 17 বলে না 18 বলে একটা 50 আছে, তো সেই দিক থেকে সে খুব ভালো একজন ব্যাটসম্যান।
কিন্তু আমরা যদি ওদেরকে নিরুৎসাহিত করি, পচা ডিম মারি বা ই করি, তাহলে তো ওরা তো আরো হতাশ হয়ে যাবে। আমাদেরকে কি করতে হবে? ওদেরকে উৎসাহ দিতে হবে। ইনশাল্লাহ ভালো দিন আবার ফিরে আসবে, একটু অপেক্ষা করতে হবে, তাই না? একটু অপেক্ষা করতে হবে। এরা কিন্তু কেউ খারাপ প্লেয়ার না অ্যাকচুয়ালি। আপনি দেখেন অনেকেই ভালো, তাদের ভালো রেকর্ড আছে। ওডিআইতে বাংলাদেশের অবশ্যই একটা ভালো রেকর্ড আছে এবং ওডিআইতে বাংলাদেশ অ্যাকচুয়ালি খুবই পছন্দের একটা ই। কিন্তু ঘটনা হচ্ছে যে এটা হয়ে যেতে পারে, একটা সময় আসতে পারে যখন প্রত্যেকে খারাপ খেলছে, তাই না? তো সুতরাং আমরা আশা করব ওরা আবার ব্যাক করবে, কাম ব্যাক করবে। এই জন্য দরকার এই আমাদের মতো সাপোর্টার যারা, তাদের উৎসাহ দেওয়া যে তোমরা ফিরে এসো।